আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel Cookings with Raiyan's mom. আজকে আমি আপনাদেরকে ভাজা পুলিটি করে দেখাবো। ভাপে যে পুলিটি করা হয় আমি আজকে সেই পুলি নয়, তেলে ভেজে যেই পুলি করা হয়, পুলি পিঠা রান্না করা, আমি সেটি আপনাদেরকে দেখাবো। এখানে আমি একটা পাতিল বসিয়ে নিয়েছি, পাতিলে 3 কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক উঠে আসবে সেই সময় আমি চালের গুঁড়াটা দিয়ে দিব। আর এখন আমি 1 চামচ লবণ দিয়েছি। লবণ দিয়ে লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে। আমি এই পর্যায়ে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আমি এখানে শুকনা চালের গুঁড়া দিচ্ছি। 3 কাপ পানিতে আমি 3 কাপই চালের গুঁড়া অ্যাড করছি। চালের গুঁড়াটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেজন্য আমি এখন এইভাবেই একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। যদি চালের গুঁড়াটা ভালোভাবে সিদ্ধ হয় সেক্ষেত্রে পিঠার টেক্সচারটা অনেক বেশি ভালো আসে। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এখন আমি এখানে ক্ষীরটা তৈরি করার জন্য চলে এসেছি। এখানে আমি সামান্য একটু ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে কিছু এলাচ, দারচিনি। এখন আমি তার মধ্যে নারিকেলটা দিয়ে দিয়েছি, নারিকেল দিয়েছি। আর নারিকেলের সাথে কিছু গুড় অ্যাড করেছি। এটা আমি ভালোভাবে মিক্সড করে নিব। ভালোভাবে মিশিয়ে একটা ভেতরের খিরসা তৈরি করে নিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন বাইন্ডিংসটা অনেক বেশি সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। আমার খিরসাটা প্রায় হয়ে গেছে। এখন এটা দিয়ে আমি পিঠা তৈরি করব। তার আগে পিঠার যে আমি আটাটা তৈরি করেছি, মানে চালের গুঁড়াটি দিয়ে যেই, তা থেকে আমি ভালোভাবে মথে নিয়েছি। আর এখান থেকে আমি একটা লেচি কেটে নিয়েছি। লেচি কেটে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে আমি এটাকে একটা পিঠা বানানোর শেপে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিভাবে একটা পিঠা বানানোর শেপ করে নিচ্ছি। এই পর্যায়ে আমার তৈরি করে রাখা নারিকেলের যে খিসাটা সেটা আমি ভেতরে দিয়ে দিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠার মুখটা বন্ধ করে নিচ্ছি। পুলি পিঠা কিন্তু এইভাবেই তৈরি করা হয়। এখানে আমি একটু পিঠার ডিজাইন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে একটু বলে বলে একটা সুন্দর ডিজাইন করে নিয়েছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে গরম ডুবো তেলে ভেজে নেব। আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানে কিছু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। জালটা কিন্তু অবশ্যই লো থেকে মিডিয়াম হিটে থাকবে, যাতে পিঠাটা ভেতরটাও ভালোভাবে সিদ্ধ হয় এবং ভাজা হয়। এভাবে আমি নেড়ে ছেড়ে পিঠাগুলো উল্টিয়ে দিব। এভাবে ভাজতে হবে ব্রাউন হয়ে আসার আগ পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো বাদামি রং হয়ে গেছে। এ পর্যায়ে বুঝতে হবে যে আমার পিঠাগুলো হয়ে গেছে। আমার পিঠাগুলো এই মুহূর্তে তৈরি হয়ে গেছে। আর এইভাবেই আপনারা ভাজা পুলি করে নিতে পারবেন। আমার পিঠাগুলো খেতে অনেক বেশি মজা হয়েছে। যদি আমার চ্যানেলটি, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই। আমার এই পিঠাগুলো অনেক বেশি টেস্টি হয়েছে।